জলপাইয়ের আচার তো কতভাবে খেয়েছেন, তবে সবচাইতে সেরা স্বাদে আমার হাতের এই জলপাইয়ের মোরব্বা বা আচার যেটাই বলেন না কেন, এইটা যদি একবার খান রোজ বানাতে মন চাইবে। এত বেশি টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে, ভিতরে একেবারে রসে ভরা টইটবো। এইভাবে করে যদি আপনারা না ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এই জলপাইয়ের আচারটি বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। দশ মিনিটের ভিতরেই এটা তৈরি করে নিতে পারবেন। কেউ চাইলে এখনই এটা বানানোর সময় বানিয়ে একেবারে সংগ্রহ করতে পারবেন সারা বছরের জন্য। তো প্রথমে হচ্ছে জলপাইগুলো ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে এইভাবে করে কেটে নিচ্ছি। আপনারা যদি বটি দিয়ে কাটতে সুবিধা মনে করেন বটি দিয়ে কাটতে পারেন, অথবা এইভাবে করে ছুরি দিয়েও কাটতে পারেন। তারপর এক চামচের মতো চিনি দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো ভিজানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, এক চামচের মতো লবণ দিয়ে দিব। এখন হচ্ছে জলপাইগুলা দিয়ে দিব। এইখানে কিছু টিপস আছে, অবশ্যই ফলো করবেন এগুলা, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। তো এখন হচ্ছে এই জলপাইগুলা খুব বেশি সিদ্ধ করা যাবে না। তো এই জলপাইগুলা দুই মিনিটের মতো সিদ্ধ করে নিলেই কিন্তু হয়ে যাবে। যখন এই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি নামিয়ে নিব। খুব বেশি যদি এটা সিদ্ধ করেন তাহলে কিন্তু এটা গলে যাবে। আমি যেভাবে তৈরি করেছি ওইভাবে করে কিন্তু পারফেক্ট হবে না, ভেঙে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না। তারপরে হচ্ছে এক কাপ চিনি, এক কাপ পানি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, দুটা এলাচ দিয়েছি, আর হচ্ছে এখানে দারচিনি দিয়েছি। তো এগুলা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে হচ্ছে এটাকে জাল করে নিতে হবে। আর এই পর্যায়ে এখানে আমি এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। এটা কিন্তু অপশনাল হলুদের গুঁড়াটা, এটা দিলে সুন্দর একটা কালার আসে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি মনে হয় তাহলে কিন্তু দিতে পারেন। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর হালকা একটু আঠা আঠা হয়ে গেছে। তারপরে হচ্ছে জলপাইগুলো আমি দিয়ে দিব। সবগুলা জলপাই আমি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এইভাবে করে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এইভাবে করে জলপাইগুলা জাল করে নিতে নিতে দেখবেন যে শিরাটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিব ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা শুকনা মরিচ। আপনারা কিন্তু ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যেহেতু এটা মিষ্টি মিষ্টি হবে সেজন্য কিন্তু একটু ঝালটা আমি কমিয়েই দিয়েছি। তো এখন হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এইটা দিলে আরও সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত হয়ে থাকে। তো এখন দেখেন এটা কিন্তু অনেকটা ঘন ঘন হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিব এখানে এক চামচের মতো ভিনেগার, অথবা দিতে পারেন এখানে লেবু রস এক টুকরার মতো, শিরাটা যাতে জমে না যায় সেজন্য কিন্তু এটা দেয়া। আর ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। তো হাতের কাছে যেটা আছে ওইটাই কিন্তু দেবেন। দেখেন কালারটা কি আসছে, মাশাআল্লাহ। এখন দেখে আমার কি পরিমাণে লোভ লাগতেছে, মনে হচ্ছে যে এখন আমি আবারও এটা খাবো। জানি না এটা আমি কতবার তৈরি করব তার কোনো হিসাব নাই। একেবারে লেয়ারে লেয়ারে রস ঢুকে গেছে, মুখে দিলেই চোখটা বন্ধ হয়ে যাচ্ছিল। একটা মুখে দিয়ে খেলে আরেকটা খেতে ইচ্ছা করছিল, এত বেশি টেস্টি। বাসার বাচ্চা থেকে শুরু করে সবাই একেবারে কাড়াকাড়ি করে খেয়ে নিচ্ছিল, কারণ এটা একেবারে ভিন্ন রকমের একটা আচার বা মুরব্বা বলতে পারে।